আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন গোল্ডেন এগ্রো সিড কোম্পানির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা অবস্থান করছি এখন মাহবুল ভাইয়ের পেঁপের জমিতে। তিনি লাগিয়েছেন গোল্ডেন এগ্রো সিড কোম্পানির সর্বোচ্চ ফলনের একটা জাত F1 hybrid পেঁপে ফার্স্ট লেডি। তবে বাগানে এসে আমি দেখছি আসলে কোন গাছ থেকে শুরু করব আপনাদেরকে দেখানো, আমি নিজেও এক্সাইটেড। আসলে চতুর্দিকে ভরপুর পেঁপে, প্রতিটা গাছে ব্যাপক ফলন। তারপরেও আমরা ঘুরে ফিরে দেখব ভাইয়ের জমিতে কি পরিমাণ ফলন হয়েছে, ফলের আকৃতি কেমন হয়েছে, ভাইয়ের খরচ কেমন হয়েছে, ভাইয়ের প্রফিট কেমন হচ্ছে এবং গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F1 hybrid পেঁপে ফার্স্ট লেডি চাষ করে তিনি কেমন লাভবান হয়েছেন এবার ভাইয়ের মুখ থেকে শুনবো এবং আপনাদেরকেও ঘুরে ঘুরে। দর্শক, আপনাদের মাঝে এখন পরিচয় করে দেব কাঙ্ক্ষিত মানুষ, অত্যন্ত কাছের মানুষ, ভালোবাসার মানুষ, গোল্ডেন এগ্রো সিড কোম্পানির স্পেশাল স্মার্ট চাষি মাহবুল আলম ডালি ভাই। উনি চাষ করেছেন, আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কি এগুলো আসলে?
আসলে ভাই এটা আল্লাহর দানীয় জিনিস পেঁপে।
আচ্ছা, মানে অসম্ভব, মানে অকল্পনীয় একটা বিষয়। আপনার হাত দিয়ে দেখি এটা কতখানি হচ্ছে দেখি।
আপনার 18 ইঞ্চি, 18 ইঞ্চি প্লাস।
একটা পেঁপে 18 ইঞ্চি প্লাস।
হ্যাঁ, 18 ইঞ্চি প্লাস। এই যে যেটা দেখতে আছেন, যে মাপতে দিলাম 18 ইঞ্চি প্লাস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহর রহমত, বরকত সব কিছুই যেন মাহবুল ভাইয়ের জমিতে আল্লাহ পাক ঢেলে দিচ্ছে, আমরা যেটা পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। তাহলে এই যে ফলন, এটা তো গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F1 hybrid পেঁপে ফার্স্ট লেডি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার first lady golden agro company, ঠিক আছে।
আচ্ছা, আপনার কতটুকু জমিতে চাষ করেছেন?
আমি 2 বিঘা, 62 শতাংশের 2 বিঘা।
2 বিঘা। আচ্ছা, তাহলে এ পর্যন্ত আর কি আপনার খরচ কত হয়েছে?
2 বিঘা আমার 1,20,000 টাকার মতো খরচা গেছে।
আচ্ছা, এই পর্যন্ত বিক্রি হয়েছে কি?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কেমন টাকা বিক্রি হয়েছে?
আমি 2.5 লাখ টাকার মতো বিক্রি করছি।
তো এ পর্যন্ত যে ফল আমরা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি, তাহলে এই তুলনা অনুপাতিক আপনার আগামীতে যে দাম বর্তমানে আছে, ওঠানামা করতেছে, তাহলে এই ফল যদি আপনি বিক্রি করেন তাহলে সর্বমোট আপনার বিক্রি পরিমাণ কেমন দাঁড়াতে পারে?
সর্বমোট আমি আশাবাদী যে আমার এই যে বর্তমান যে বাগানে আপনারা দাঁড়াইছেন বা আমরা দাঁড়াই কথা বলতেছি, এই বাগান থেকে আমি আশা করি আরও আমার 3 লাখ টাকা আসবে।
তাহলে 3 আর 2 5 লাখ, আলহামদুলিল্লাহ।
5 লাখ।
তো পেঁপে চাষে ব্যাপারটা আসলে এরকমই, দেখা যায় প্রফিট আলহামদুলিল্লাহ হবে যদি জাত ভালো হয়ে থাকে, আলহামদুলিল্লাহ।
জাত ভালো হয়।
তাহলে এটা তো পেঁপেই নাকি?
আমি তো কই পেঁপে, অনেকে কয় লাউ, কেউ বিশ্বাস করে না যেটা পেঁপে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ওজন অ্যাভারেজ কেমন আসছে
আমার এভারেজে আমি এর আগে বেশি 7 কেজি 8 কেজি, এভারেজে আমার মানে 5-এর নিচে নেই কোনো পেঁপে।
একটা পেঁপে?
একটা পেঁপে 5-এর নিচে কোনো পেঁপে নাই। এ যা দেখতেছেন এটার ওজন সর্বমস্ত 9 কেজি আছে।
আচ্ছা, দর্শক যদি আপনার এই পেঁপেটা করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কিভাবে কি বলতে পারেন যে তাদের জন্য কি মেসেজ থাকতে পারে, যেমন কি সমস্যা থাকতে পারে, কিভাবে সমাধান করতে পারে, বা দেখা যাচ্ছে আপনার জাতের বিষয়ে এর আগে কি কখনো পেঁপের চাষ হয়েছে?
এই পেঁপের চাষ হয়েছে, তবে সবচেয়ে ভাইরাস মুক্ত এবং জাতের দিক দিয়া ফার্স্ট লেডি ভালো। গোল্ডেন এগ্রোসিড কোম্পানির এই ফার্স্ট লেডির মতো কোনো পেঁপে নাই। এটা এত ব্যাপক পরিমাণ ধরন আর এত বড় লম্বা ওজন, মানে কোথাও কোনো পেঁপেতে নাই।
মানে তার মানে আপনি বলছেন যে সর্বোচ্চ মার্কের প্রোডাক্ট, সর্বোচ্চ মার্কের হচ্ছে জাত গোল্ডেন অ্যাগ্রোসিড কোম্পানির F1 hybrid পেঁপে ফার্স্ট লেডি।
ফার্স্ট লেডি যেমন ওর ধরন ক্ষমতা বেশি, ও বড় হয় এবং নিচের থেকে ধরে, মাটির থেকে পর্যন্ত ধরে, ঠিক আছে। কিন্তু প্রতিটা ফল একবার যেটা নিম্ন ধরনের হেরো 3 কেজি, যেটা নিচে হেরো 3 কেজি।
আসলে আসার পথে আমি কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করে আসছিলাম, অনেক কিছু বলবো, কিন্তু আপনার জমিনের যে ফলন সেটা দেখে আসলে আমারই নিজেরই ভাষা হারায় গেছে। এখন আমি দর্শকের উদ্দেশ্যে কি বলবো?
এটা আপনি না, আমার যে যারা আসছে তারা একই কথা বলে যে ভাই এটা কি আল্লাহর দানীয় জিনিস না আল্লাহ নিজে হাতে করছে, কি পেঁপে না অন্য কিছু, ঠিক আছে। কেউ দেখে টেস্ট করে যে কি পেঁপে না অন্য কিছু, আমি কই না ভাই এটা পেঁপে, ঠিক আছে। কয় না চিমটি কাটে আবার কেউ হাতে যে যদি স্বপ্নে দেখিনি নাকি, আমি কই না ভাই আসলে অরিজিনাল এটা পেঁপে, ঠিক আছে। এত বড় পেঁপে এটা জাত কি? পরে গোল্ডেন এগ্রোসিড কোম্পানির এটা ফার্স্ট লেডি, ঠিক আছে। এটা সবচেয়ে ভাইরাস মুক্ত এবং ওজনের দিক দিয়া, পেঁপের দিক দিয়া, ধরনের দিক দিয়া 1 নম্বর আছে বাংলাদেশের ভিতরে।
তার মানে চাষি যদি, যারা তরুণ উদ্যোক্তা আছে দর্শক, তারা মাহবুল ভাইয়ের কথা অনুযায়ী যারা তরুণ উদ্যোক্তা আছে, যারা পেঁপে চাষে সফল হতে চায়, তাদের উদ্দেশ্যে এটা আমরা বলতেই পারি, কেউ যদি পেঁপে চাষে সফল হতে চায় তাকে অবশ্যই গোল্ডেন অ্যাগ্রোসিড কোম্পানির F1 hybrid পেঁপে ফার্স্ট লেডির চাষ করতে হবে।
হ্যাঁ, এই ফার্স্ট লেডি চাষ করলে তার লসের কোনো ই নাই, সম্মুখীন নাই, সে লাভবান হবেই, কারণ এটা লসের দিক কোনো যাইবেই না।
তো সেটা তো আমরা সচক্ষে দেখতেই পাচ্ছি আলহামদুলিল্লাহ।
আর আমার বাগানে আইছেন, দেন দর্শকরা দেন যে কি পরিমাণ পেঁপে আল্লাহ দেশে, ঠিক আছে? যে ফার্স্ট লেডি মানে এক গোল্ডেন এগ্রোসের যে কোম্পানি, আসলে এটা অরিজিনালি কোম্পানি একটা, এটার ভিতরে কোনো ডুপ্লিকেট দুই নম্বর নাই। কারণ যেমন কথা সেমন কাজ। তার মানে কয় বট বৃক্ষ তোমার ফলে পরিচয় কি? কয় আমার পরিচয় ফলে। এবার বাগান আছেন দর্শকের দেখান যে অবস্থা কি পেঁপের, এর নিচ থেকে পেঁপে ভাঙছে 8 কেজি 9 কেজি, এখন আগার পেঁপেগুলা তাও 10 কেজি। তাহলে এই এত সুন্দর পেঁপে ফার্স্ট লেডি পেঁপেটা আসলে আমি মনে করি যে এই পেঁপের থেকে লাভবান কোনো পেঁপে নাই যদি করতে পারে।
ধন্যবাদ ভাই আপনাকে আপনার মূল্যবান মন্তব্য দর্শকের উদ্দেশ্যে আমাদেরকে উপহার দেওয়ার জন্য এবং কোম্পানির পক্ষ থেকেও আপনাকে। দর্শক, আজকে আমরা মাঠ পরিদর্শনে এসেছি গোল্ডেন অ্যাগ্রোসিড কোম্পানির F1 hybrid পেঁপে ফার্স্ট লেডির, এবং আমরা পেয়ে গেছি একজন দর্শনার্থী। আমরা তার কাছ থেকে শুনবো আসলে এখানে যে চাষাবাদ হয়েছে তার দৃষ্টিতে এটা কেমন মনে হচ্ছে। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফরিদুল ইসলাম।
ফরিদ ভাই।
জি,
আচ্ছা, মাহবুল ভাই আপনার কে হয়?
আমার কাছের মানুষ।
আচ্ছা, বন্ধু।
জি, আমার বন্ধু উনি।
আচ্ছা, আমরা যে ফলন এখানে দেখতে পাচ্ছি সে সম্পর্কে আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি এটাই বলবো যে আমি যতটুকু আমার বয়স হয়েছে, আমার বয়সে আমি আজ পর্যন্ত এমন ফলনশীল পেঁপে গাছ আমি কোথাও দেখিনি। সর্বোচ্চ এটা, মানে মাটি থেকে শুরু করে গাছের উপর পর্যন্ত এমন একটা অবস্থা। কারণ আমি তো শুরু থেকে এনার সাথে ছিলাম বা আছি, তো গাছের এমন অবস্থা যদি আমরা পেঁপে না ভেঙে দেই তাহলে গাছ পড়ে যায়, এমন অবস্থা। এমন ফলনশীল আমি কোথাও দেখিনি।
দর্শক, গোল্ডেন অ্যাগ্রোসিড কোম্পানি কথা রেখেছে। গোল্ডেন অ্যাগ্রোসিড কোম্পানি সবসময় কৃষকের পাশে থাকে, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে দেখাতে আমরা সক্ষম হয়েছি। আমরা যে বরাবরই বলে থাকি যে গোল্ডেন অ্যাগ্রোসিড কোম্পানি সবসময় কৃষকের পাশে, কৃষকের উন্নয়নে কাজ করে যাচ্ছে, তারই ফলস্বরূপ আমরা আজকে দেখতে পাচ্ছি গোল্ডেন অ্যাগ্রোসিড কোম্পানির ফার্স্ট লেডি পেঁপের বাম্পার ফলন। শুধু দর্শক, পেঁপে চাষে সফল হতে চাইলে অবশ্যই গোল্ডেন অ্যাগ্রোসিড কোম্পানির F1 hybrid পেঁপে ফার্স্ট লেডির সঙ্গেই থাকুন। আবার দেখা হবে কৃষি বিষয় নিয়ে কোনো এক জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, গোল্ডেন অ্যাগ্রোসিড কোম্পানির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।